ওকে বন্ধুরা, আজকে দেখবো তোমার আগামী দিনে আগামীকালে কি ঘটতে পারে, আগামীকাল তোমাদের জীবনে কি ঘটতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের আগামীকালে কি এনার্জি আছে, কি এনার্জি এখানে দেখে নিই আগে। Three of pentacles, four of cups R six of pentacles. খুব সম্ভবত তোমার ব্যবসা বাণিজ্য বা কর্মক্ষেত্রের একটা উন্নতি বা একটা উন্নতির সুযোগ আসছে। ফোর অফ কাপস মানে একটা অজানা পরিস্থিতি থেকে একটা সুযোগ তোমার জীবনে আসতে পারে। হঠাৎ করেই তোমার আনএক্সপেক্টেডলি কোনো একটা সুযোগ আসবে যেটা তোমার ইনকামকে ডাবল করে দেবে। Three of pentacles, four of cups, six of pentacles, যেখানে তিন টাকা পেতে সেখানে তুমি ছ টাকা পাওয়ার সম্ভাবনা তোমার আছে। ওকে, সেই সুযোগ তোমার জীবনে আসতে চলেছে, সেটার সদ্ব্যবহার করে নাও। ওকে, আর কি ঘটতে পারে আগামী দিনে? টেন অফ কাপস, তোমাদের পরিবারের মধ্যে হয়তো কোনো গেট টুগেদার হওয়ার সম্ভাবনা আছে আগামী কিছুদিনের মধ্যে। হুম, তার জন্যে তোমরা যদি চাও তাহলে তোমরা যোগদান করতে পারো। তার জন্য হয়তো ভ্রমণও আছে, কোনো জল জলাশয়, সরি জলাশয়, এখানে খুব সম্ভবত জলাশয় বলতে এখানে হতে পারে, এখানে সোয়াম্পি এরিয়া, কোনো সুন্দরবন টুন্দরবন হতে পারে, I don't know, বা হয়তো মন্দারমণি, ওয়াটার বডিজ, কোনো রকম জলাশয়ের কাছাকাছি হয়তো তোমরা ভ্রমণে যেতে পারো। ওকে, আর কি আছে দেখে নিই। ইয়েস, জাজ, এখানে জাস্টিস, ফোর অফ সোর্ডস R star card. খুব সম্ভবত কোনো যদি ন্যায় বা কোনো রকম যদি কোনো যদি মামলা মোকদ্দমা থেকে থাকে তাহলে সেইখানে মামলা মোকদ্দমায় কিন্তু তোমার ইচ্ছে বা তোমার মনোমতো কোনো কি বলবো তোমার ফরে তোমার কিন্তু রায় বেরোবে। ওকে, যদি লিগ্যাল কোনো ব্যাটল বা লিগ্যাল কোনো রকম কাজকর্মে তুমি নিযুক্ত থাকো, তো সেখানে হয়তো তুমি কাজই করো, হতে পারে লয়ার বা হতে পারে জাজ, সেইখানে কিন্তু তোমার ইচ্ছে পূরণ হতে পারে, বড় কোনো পদ তোমার পদে তুমি নিযুক্ত হতে পারো। ওকে, তোমার ইচ্ছে পূরণ আছে এখানে কিন্তু তোমার যদি তুমি যদি ল অ্যান্ড অর্ডার নিয়ে কাজ করো তাহলে তোমার ইচ্ছে পূরণ আগামী দিনে হতে চলেছে। ওকে, এবার দেখবো লাভ লাইফে কি আছে, ভালোবাসার সম্পর্কে তোমাদের আগামী দিনে কি ঘটতে পারে দেখে নি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও।
আগামী দিনে এখানে কিছু কি চেঞ্জ এলো? আগামী দিনে আমাদের লাভ লাইফে, আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কালকে আগামীকালের কি এনার্জি আছে, আগামীকালের আগামীকালের কি এনার্জি আছে কালেকটিভ বন্ধুদের, জাস্ট প্লিজ দেখাও। আচ্ছা, এই পুরো bunch, abundance, swords and roses, heartbreak, okay, heartbreak, the butterfly, talking, parting, um, parting, poker face, not to the love call. এখানে যে বুঝতে পারছি অ্যাবান্ডেন্স, এখানে কারোর আর কি আর্থিক উন্নতি, তোমার পার্টনারের হয়তো আর্থিক উন্নতি হয়েছে বা তোমার আর্থিক উন্নতি হয়েছে, তারপরে যেটা চাইছে সে তোমার পার্টনার, বা এটা খুব সম্ভবত তোমার পার্টনারই হবে, তোমার পার্টনারের কোনো আর্থিক উন্নতি হয়েছে, তারপরে মাইন্ডসেট তার চেঞ্জ হয়েছে। এখানে কিন্তু ও এবার ক্লিয়ারলি পার্টনারশিপ বা তোমার লাভ রিলেশনশিপ নিয়ে এখন ভাবনা চিন্তা করবে। আগে হয়তো কাজকর্ম নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে এদিকে নজর দিচ্ছিল না, সেটা তোমার মনটাকে ভীষণভাবে কষ্ট দিচ্ছিল বা সেটা তোমাকে ভীষণভাবে একটা অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়েছিল। এখানে deeply hurt, sad, feeling lost, বুঝতে পারছিলে না সম্পর্কটা কোন দিকে আছে, না ব্রেকআপ হয়ে গেছে নাকি কিছুই বুঝতে পারছিলে না। তো সেই জায়গা থেকে কিন্তু বাটারফ্লাইটা হুম ইভলভমেন্ট, চেঞ্জ তোমার জীবনে আসবে। সে কিন্তু এগিয়ে এসে কথা বলবে, যোগাযোগ করবে, কি ঘটেছে তার জীবনে, টেক্সট, কল বা ইমেল বা টকিং মোড, যোগাযোগ করে তোমার সঙ্গে কথা বলে সবকিছু ক্লিয়ারলি বলে দেবে। ওকে, আর যারা সিঙ্গেল আছো তাদের জীবনে যেটা দেখতে পাচ্ছি, তোমার প্রতি কারোর একটা মানে মন আছে, সে কিন্তু এই মুহূর্তে কথা বলতে চাইছে না, কোনো রকম তার জীবনে, তার ব্যক্তিগত জীবনে কোনো রকম একটা দুর্ঘটনা ঘটেছে, সেই জন্য কিন্তু এখন একটা বাউন্ডারিজ ক্রিয়েট করে রেখেছে, অ্যাভয়েডিং কনভারসেশন। এই মুহূর্তে কিন্তু কোনো রকম কথা বলবে না, কিন্তু আগামী দিনে বা আগামী সময়ে সে কিন্তু যোগাযোগ করে তোমাকে তার নিজের মনের কথা বলে দেবে। এখানে এই মুহূর্তে সে তোমার কাছ থেকে একটু দূরত্ব রেখেছে, কেননা তার জীবনে একটা কিছু ঘটনা, দুর্ঘটনা ঘটেছে বা কোনো রকমভাবে মনের মানসিক অবসাদের মধ্যে রয়েছে, সেই যেই পরিস্থিতিটাকে সামলে নিয়েই কিন্তু তোমার সঙ্গে কথা বলবে। ওকে, গাইডেন্স দেখে নিই আগামীকালের গাইডেন্স। আগামীকালের guidance, energy is gaining momentum. আগামী দিনগুলোতে সময় কিন্তু খুব দ্রুত এগোবে। ওকে, আর কি বলছে, your dream need a practical plan. তোমাকে বলছে তোমার যে স্বপ্ন আছে সেটা সত্যি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তোমাকে বলছে সঠিকভাবে প্ল্যান করে নাও, যেটা আর কি রিয়েলিটিতে ঘটতে পারে, সেরকম কোনো একটা প্ল্যানিংয়ের তোমার দরকার আছে। তোমার প্ল্যানের মধ্যে রিয়েলিটি নেই, সেটাই বলতে চাইছে। আর লাস্ট যে কার্ডটা এসছে সেটা হচ্ছে luck is in your side. তোমার জীবনে কিন্তু সময় মোড় ঘুরবে, তোমার দিকে একটা তোমার ভাগ্য উদয় হওয়ার সম্ভাবনা আছে। Luck is in your side. তো এখানে আরেকটা কার্ড আমি দিয়ে দিই, অ্যাডজাস্টমেন্ট is required. কিছুটা অ্যাডজাস্টমেন্ট হয়তো বা তোমাকে করে নিতে হবে। আর নিউ রোম্যান্টিক সাইকেল বিগিনস। আগামী দিনে তোমার জীবনে লাভ লাইফে নতুন একটা রোম্যান্টিক সাইকেল এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও। ফাইভ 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 দেখলাম, তো পরিবর্তন আসতে চলেছে, সেটা অবশ্যম্ভাবী দেখতেই পাচ্ছি। তো ভালো থেকো সবাই, আজকে আসছি, নমস্কার।